আজ আমরা দেখতে চলেছি একটি অসাধারণ মজাদার fantasy movie, যেখানে একজন সাধারণ দর্জি ভালোবেসে ফেলে এক রাজকুমারীকে, আর সেই রাজকুমারীর ভালোবাসা পেতে হলে সেই সাধারণ দর্জিকে দিতে হবে কঠিন তিনটি পরীক্ষা। সাধারণ দর্জি পরীক্ষাগুলো দিতে রাজি হয়ে যায়, আর সেই পরীক্ষাগুলো দিতে গিয়ে তার সাথে কি কি ঘটে, শেষ পর্যন্ত সে কি পরীক্ষাগুলোতে সফল হতে পেরেছিল, সেটি আমরা দেখব আজকের এই গল্পটিতে। তো আর কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। মুভির শুরুতেই মধ্যযুগীয় এক ইউরোপের গ্রামকে দেখানো হয়, যেখানে ছোট্ট একটি বাড়িতে ডেভিড নামের এক চালাক যুবক থাকে। সে পেশায় একজন দর্জি। একদিন সে গ্রামে মধু বিক্রেতা এক মহিলা আসে। ডেভিড উপর থেকে জানালা দিয়ে তাকে এটা বলে ডাকে যে আজ তোমার মধুর ওজন কমে যাবে, কারণ আমি এটা কিনব। মহিলাটি যখন উপরে যায়, ডেভিড তার কাছে শুধুমাত্র একশো গ্রাম মধু কিনে। মধু বিক্রেতা মহিলাটি ডেভিডকে বলে, শালা মাত্র একশো গ্রাম মধু কিনবে আর আমাকে বলছো তোমার মধুর ভারের ওজন কম হয়ে যাবে? আমি তো ভেবেছিলাম তুমি পাঁচ থেকে দশ কেজি মধু কিনবে। সবাই ঠিকই বলে, তুমি খুব চালাক একজন দর্জি। এরপর মধু বিক্রেতা মহিলাটি সেখান থেকে চলে যায়। তারপর ডেভিড সে মধু পাউরুটির সাথে লাগিয়ে খেতে যাচ্ছিল, আর তখনই কিছু মাছি এসে সে রুটির উপরে বসে। মাছিগুলোকে তাড়ানোর জন্য সে কাপড় দিয়ে সেই রুটির উপরে বাড়ি মারে, যার ফলে পাউরুটির উপর বসে থাকা সাতটি মাছি সেখানেই মারা যায়। এটা দেখে ডেভিড অনেক খুশি হয়ে যায়, আর সে মনে মনে ভাবে, আমি এক বাড়িতে সাতটি মাছিকে মেরে ফেলেছি, কেননা আমি একথা সবাইকে বলে দিই। এই জন্য সে কাপড়ের উপরে সুই সুতো দিয়ে সেলাই করে লিখে দেয় যে আমি এক বাড়িতে সাতজনকে মেরে ফেলেছি। কিন্তু সে চালাকি দেখাতে গিয়ে সেখানে মাছির ছবি আঁকতে পারে না। তখন সে ভাবে, এ জীবনে তো অনেক দর্জির কাজ করলাম, তাই এখন এই জীবনে অনেক বড় কিছু করার সময় চলে এসেছে। এজন্য সে স্যুটবুট পরে একজন যোদ্ধার মতো প্রস্তুত হয়ে যায় আর নিজের কোমরে সেই কাপড়টি বেঁধে নেয়, যেটিতে সে লিখেছিল আমি এক বাড়িতে সাতজনকে মেরে ফেলেছি। এরপরে সে নিজের প্রয়োজনীয় কিছু জিনিসপত্র সাথে নিয়ে বেরিয়ে পড়ে অজানা সফরের উদ্দেশ্যে। এর পরের সিনে প্রায় কিছু কিলোমিটার দূরে রাজা জর্জের রাজপ্রাসাদ দেখানো হয়। রাজা এখন ধীরে ধীরে বৃদ্ধ হয়ে যাচ্ছে, আর বেশিরভাগ সময় রাজা তার নেশাখোর মন্ত্রী ক্লোজের উপর তিনি নির্ভর করে। রাজা জর্জের শুধুমাত্র একটি মেয়ে ছিল, এজন্য নেশাখোর মন্ত্রী ক্লোজ সবসময় পরিকল্পনা করত যে রাজা যেন তার মেয়ে পাওলার বিয়ে তার সাথে দেন, যেন সে পরবর্তীতে এ রাজ্যের রাজা হতে পারে। যদিও এটার জন্য রাজা ও তার মেয়ে কোনোভাবেই প্রস্তুত নয়। এজন্য মন্ত্রী ক্লোজ প্রতিদিনের রাজাকে উল্টাপাল্টা কথা বলতে থাকে, যাতে রাজা ঘাবড়ে গিয়ে পাওলার বিয়ে যেন তার সাথে করায়। রাজা যখন ডিনার করার জন্য টেবিলে বসে, তখন তার মেয়ে পাওলা তার জন্য আপেল নিয়ে আসে। সেখানে থাকা মন্ত্রী ক্লোজ পাওলার সাথে লাইন মারার চেষ্টা করে, কিন্তু পাওলা তাকে মোটেও পছন্দ করে না। এদিকে ডেভিড অনেক দূর হাঁটার পর ঝোপে বসে থাকা একটি পাখি দেখতে পায়। সে তাকে তুলে তার ব্যাগের মধ্যে রাখে। এরপর ডেভিড সামনে আরেকটু এগিয়ে যেতেই সে একটি বিশাল বড় দৈত্যকে দেখতে পায়। ডেভিড তাকে ভালো মন্দ জিজ্ঞাসা করে। তখন দৈত্য বলে, আমি ছোট মানুষের সাথে কথা বলি না। এজন্য ডেভিড বলে, তুমি হয়তো আমাকে চিনো না, আমি এক বাড়িতে সাতজনকে মেরেছি। কিন্তু সে চালাকি করে মাছির ব্যাপারটি গোপন করে। এটা শুনে দত্ত বলে, তোমার সাথে আমার কোনো প্রতিযোগিতা নেই। এবং সে ডেভিডের সামনে একটি বড় পাথর তুলে সেটাকে চেপে সেটা থেকে পানি বের করে। ডেভিড বলে, এতটুকু মাত্র? তখন ডেভিড তার ব্যাগ থেকে একটি পনিরের টুকরো বের করে, যেটি দেখতে পাথরের মতন, এবং সেটা চেপে সেখান থেকে পানি বের করে। কিন্তু দত্ত মনে করে ডেভিড পাথর চেপে সেখান থেকে পানি বের করছে। এজন্য দত্ত নিজেকে অনেক শক্তিশালী বোঝানোর জন্য সে একটা বড় পাথর তুলে অনেক দূরে ছুঁড়ে মারে। তখন ডেভিড চালাকি করে তার ব্যাগ থেকে সে পাখিটিকে বের করে উড়িয়ে দেয়। আর ডেভিড দত্তকে বলে, দেখেছো আমার ছোড়া পাথরটি এতটা উপরে গিয়েছে যে এখনো পর্যন্ত সেটি নিচে ফেরত আসছে না। দত্ত আবার সে ভুল ধারণার মধ্যে পড়ে। সেভাবে ডেভিড পাথরটি অনেক উঁচুতে ছুঁড়েছে, যার কারণে সেটি এখনো ফেরত আসছে না। এজন্য দত্ত আবারও নিজেকে ডেভিডের থেকে বেশি শক্তিশালী প্রমাণ করার জন্য বিশাল বড় একটি ভারী গাছের ডাল কাঁধে তুলে টেনে নিয়ে যেতে থাকে আর ডেভিডকে বলে, তুমি এটা করতে পারবে? আর এদিকে ডেভিড সেই ডালের পিছনের দিকে পাতা থাকা ডালগুলোর ভেতরে ঢুকে যায়। আর দত্তর পিছনে হাঁটতে হাঁটতে ডেভিড বলে, তুমি শুধুমাত্র একটি ডাল টানছো, আর আমাকে দেখো আমি কতগুলো ডাল টানছি। এটা দেখে দত্তর মাথা ঘুরে যায়, কারণ সে ছিল মাথা মোটা, তাই সে ডেভিডের চালাকি বুঝতে পারে না। তখন সে ডেভিডকে বলে, সন্ধ্যাবেলা তুমি আমার ঘাঁটিতে এসো, আমি তোমাকে আমার দুই ভাইয়ের সাথে পরিচয় করিয়ে দিব, যাতে তারাও দেখতে পারে যে তুমি কতটা বাহাদুর। এর পরের সিনে রাজ্যের রাজপ্রাসাদ দেখানো হয়, যেখানে রাজকুমারী পাওলা রান্নাঘরে কাজ করা দাসী লিন্ডার কাছে যায়। পাওলার মা নেই, তাই সে তার সমস্ত বিষয় লিন্ডার সাথে শেয়ার করে। লিন্ডা রাজকুমারী পাওলাকে বলে, চলো না আমরা দুজনে দূরে কোথাও পালিয়ে যাই, তাহলে তোমাকে ক্লোজকে বিয়ে করতে হবে না, আর সেখানে আমরা দুজন সব সময় একসাথে থাকব। এটা শুনে পাওলা বলে, আমি যাওয়ার পর আমার বাবার কি হবে, কারণ মাও তো বেঁচে নেই আর বাবাও বুড়ো হয়ে যাচ্ছে, তাই আমার মনে হচ্ছে যে আমি আর বেশি দিন ক্লোজের সাথে বিয়েটা থামিয়ে রাখতে পারবো না। এর পরের সিনে একটি পুরনো ভাঙা ঘরে দত্ত এবং তার দুই ভাইকে দেখানো হয়। ডেভিডও সেখানে উপস্থিত থাকে। তখন হাট থেকে মাংস ছিঁড়ে খাওয়ার সময় তিন দত্ত ভাইরা মিলে ডেভিডকে জিজ্ঞাসা করে, তুমি কোন সাতজনকে মেরেছ? তখন ডেভিড দত্তদের মদ পান করার সময় খুব চালাকির সাথে বলে, সেই সাতজনের কথা আমাকে জিজ্ঞাসা করো না, কারণ তারা খুবই বিপজ্জনক ছিল, আমি তাদের এক বাড়িতেই সাতজনকে মেরে ফেলেছি। এটা শুনে তিনজন দত্ত অবাক হয়ে যায়। তখন ডেভিড বলে, আমার ঘুম পাচ্ছে। দত্ত বলে, ভিতরে একটা বিছানা রয়েছে, সেখানে গিয়ে শুয়ে পড়ো। ডেভিড দত্তদের ঘুমানোর বিশাল বিছানায় গিয়ে শুয়ে পড়ে, কিন্তু তার এত বড় বিছানায় ঘুমানোর অভ্যাস নেই, তাই সে বিছানা ছেড়ে তার পাশে থাকা বস্তার উপর গিয়ে শুয়ে পড়ে। কিছু সময় পর প্রথম দত্তটি তার বড় হাতুড়ি নিয়ে সে বিছানায় তিন চারটি আঘাত করে আর বলে, শালা ডেভিড, তুমি আমাদের জন্য অনেক বিপজ্জনক হতে পারো, এজন্য আমি তোমাকে মেরে ফেললাম। পরের দিন সকালে রাজদরবারে প্রতিদিনের মতোই আজও মন্ত্রী ক্লোজ রাজাকে চিন্তায় ফেলার জন্য তাকে বলে, আমাদের রাজ্যের দক্ষিণ দিকে দৈত্যরা আর জঙ্গলে থাকা ইউনিকর্নটি কোনো কারণ ছাড়াই হট্টগোল করছে। এছাড়াও আমাদের রাজ্যের ফসলগুলো একটি জঙ্গলি শুকর ক্ষতি করছে। এজন্য এটা ভালো হবে যে আপনি আপনার মেয়ে পাওলাকে আমার সাথে বিয়ে দিয়ে এ রাজ্যের উত্তরাধিকার আমাকে বানিয়ে দিন, তারপরে এগুলো আমি সব সামলে নিব আর আপনি চিন্তা থেকে মুক্তি পেয়ে যাবেন। রাজা প্রতিদিন এসব শুনতে শুনতে বিরক্ত হয়ে গিয়েছে, কিন্তু মন্ত্রী ছাড়া তার কাছে আর কোনো অভিজ্ঞতা সম্পূর্ণ লোক নেই। সেজন্য রাজার ইচ্ছা না থাকা সত্ত্বেও তিনি মন্ত্রীর কথায় রাজি হয়ে যান। এরপর রাজা ক্লোজকে সাথে নিয়ে রান্নাঘরে পাওলার কাছে যান, যেখানে পাওলা লিন্ডার সাথে কথা বলছিল আর তার কাজে সাহায্য করছিল। কিন্তু ক্লোজ এটা মোটেও পছন্দ করত না যে রাজকুমারী রান্নাঘরে কাজের দাসীদের সাহায্য করবে। এজন্য সে রাজকুমারীকে ধরে জোর করে সেখান থেকে বেরিয়ে যেতে বলে। তখন পাওলা তাকে বলে, তোমার সীমা তুমি অতিক্রম করিও না। এরপর পাওলা তার বাবাকে বলে, আপনি আমার বিয়ে এমন মানুষের সাথে করাতে চাচ্ছেন। রাজার কাছে কোনো উপায় না থাকায় রাজা তার মেয়েকে বলে, সাম্রাজ্যকে সামলাতে হলে তোমাকে তাকে বিয়ে করতেই হবে, কারণ আমি এখন বুড়ো হয়ে যাচ্ছি আর রাজ্য সামলানোর মতো ক্ষমতা আমার আর নেই। এজন্য দুপুরবেলা তুমি তৈরি হয়ে রাজদরবারে চলে এসো, সেখানে আমি তোমার আর ক্লোজের আংটি বদলের ঘোষণা করব। তখন রাজা সেখান থেকে চলে যাওয়ার পর ক্লোজ পাওলাকে ধরে বলে, আমি হব এর পরের রাজা আর তুমি হবে রানী। এটা তুমি যত তাড়াতাড়ি বুঝে যাবে ততই তোমার জন্য ভালো। এরপর পাওলা বলে, শালা তুমি তোমার ব্যাঙের মতো চেহারা কখনো আয়নায় দেখেছ? আমি তোমাকে কখনোই বিয়ে করব না। এবং পাওলা রেগে গিয়ে প্লেট ভেঙে সেখান থেকে চলে যায়। এদিকে সকালে যখন ডেভিড ঘুম থেকে উঠে তখন সে দেখতে পায় তিনজন দৈত্য মিলে তার জিনিসপত্রগুলো দেখছে। তখন ডেভিড তাদের সামনে আসে, কিন্তু তারা তিনজন দৈত্য ডেভিডকে সামনে দেখে ভয় পেয়ে তারা সেখান থেকে পালিয়ে যায়, কারণ তারা মনে করেছিল রাত্রে তো তারা ডেভিডকে বিছানায় হাতুড়ি দিয়ে মেরে ফেলেছে। কিন্তু সে মাথা মোটা তিন দৈত্য এটা জানতো না যে ডেভিড রাতে বিছানায় ঘুমায়নি। এজন্য তারা ডেভিডকে জীবিত দেখে মনে করে এ শালা তো অমর। এরপর ডেভিড নিজের সব জিনিসপত্র নিয়ে আবার সফরে বের হয়ে যায়। সে যেতে যেতে রাজা জর্জের রাজপ্রাসাদের কাছে চলে আসে, কিন্তু সে এতক্ষণ হাঁটতে হাঁটতে খুবই ক্লান্ত হয়ে গিয়েছে। এজন্য সে রাজপ্রাসাদের কিছু দূরে একটা গরুর গাড়ির পাশে শুয়ে ঘুমিয়ে পড়ে। কিছু সময় পরে তার পাশ দিয়ে হেঁটে যাওয়া একটি ছেলে ডেভিডের কোমরে থাকা কাপড়ের সেই লেখাটিতে চোখ যায়, যেখানে লেখা রয়েছে এক বাড়িতে সাতজনকে মেরে ফেলেছি। যেটা দেখে ছেলেটি ভয় পেয়ে যায়। এজন্য সে তার বাবাকে সেখানে ডেকে নিয়ে আসে। যখন তার বাবা ডেভিডের কোমরে থাকা সেই কাপড়ের লাইনটি পড়ে সেও ভয় পেয়ে রাজ্যের সৈন্যদের ডেকে নিয়ে আসে। সৈন্যরা ডেভিডের কোমরে থাকা কাপড়ের লেখা দেখে অবাক হয়ে যায় আর ডেভিডকে রাজার কাছে যেতে বলে। অন্যদিকে রাজদরবারে সব লোক একত্রিত হচ্ছে, কারণ আজ রাজা পাওলা এবং ক্লোজের এঙ্গেজমেন্ট ঘোষণা করবে। কিন্তু পাওলা এটা মোটেও চায় না, এজন্য সে না সেজে খালি পায়ে দরবারে চলে আসে। রাজা এ বিষয়টি বুঝে যায় এবং তিনি ক্লোজকে বলে এই বিয়েটা দেওয়া ঠিক হবে না। কিন্তু ক্লোজ রাজাকে বলে, আপনি দ্রুত এঙ্গেজমেন্টের ঘোষণা করুন, পরে সে এটাতে রাজি হবে। শেষমেশ রাজা বাধ্য হয়ে এঙ্গেজমেন্টের ঘোষণা করতেই চলেছে, ঠিক তখনই সৈন্যরা ডেভিডকে নিয়ে রাজদরবারে চলে আসে। রাজা সৈন্যদের বলে, এটা কে? তখন সৈন্যরা রাজাকে বলে, এ একজন মহান যোদ্ধা, সে এক বাড়িতে সাতজনকে মেরে ফেলেছে। এটা শুনে রাজা চমকে যায়। তখন ডেভিড বলে, এটা তো আমার ডান হাতের খেলা। আর এদিকে পাওলা ডেভিডকে দেখে অনেক খুশি হয়ে যায়, কারণ সে দেখতে অনেক সুন্দর এবং সাহসিকতার সাথে কথা বলে। ক্লোজ ডেভিডকে জিজ্ঞাসা করে, তুমি কি একজন যোদ্ধা? তখন ডেভিড মিথ্যা কথা বলে যে হ্যাঁ, আমি একজন যোদ্ধা। তখন রাজা বলে, তুমি এক বাড়িতে সাতজনকে মারা যোদ্ধা, আর এরকম একজন সাহসী যোদ্ধাকে আমরা সম্মান করি। এজন্য আমি চাই তুমি কিছুদিন অতিথি হিসেবে আমার রাজপ্রাসাদে থাকো। ডেভিড রাজার কথায় রাজি হয়ে যায়, কারণ সে বাসা থেকে বের হয়েছিল বড় কিছু করার জন্য। আর এদিকে রাজা এই কারণে এঙ্গেজমেন্ট না করার একটা অজুহাত পেয়ে যায়। রাজা মনে মনে ভাবে, যদি এই যুবকটি যোগ্য প্রমাণিত হয় তাহলে সে তার মেয়ে পাওলাকে তার সাথে বিয়ে দিবে। এরপর রাজা রাজদরবার থেকে চলে যেতে শুরু করলে মন্ত্রী ক্লোজ রাজাকে বলে এঙ্গেজমেন্টের ঘোষণার কথা। তখন রাজা বলে, এখনকার জন্য এঙ্গেজমেন্টের ঘোষণা বাতিল, এটা আমি পরে দেখব কি করা যায়। এটা শুনে পাওলা অনেক খুশি হয়ে যায়। তখন সেখানে পাওলা এবং ডেভিড একে অপরের দিকে তাকিয়ে মুচকি হাসে, কারণ তারা একে অপরকে পছন্দ করে ফেলেছে। এমনকি সেখানকার কেউই জানতো না যে ডেভিড একজন দর্জি। এরপর ডেভিড যখন রুমের দিকে যাচ্ছিল তখন পাওলা তার সাথে কথা বলার চেষ্টা করে। সে তার সাথে লাইন মারার চেষ্টা করছে, কিন্তু ডেভিড নার্ভাস হয়ে যায়, কারণ তার জীবনে এই প্রথম কোনো রাজকন্যা তার সাথে এত মোহনীয় ভঙ্গিতে কথা বলছে। এজন্য সে নার্ভাস হয়ে রাজকুমারীর সাথে কোনো কথা না বলে তার ঘরে চলে যায়। কিন্তু সে মনে মনে অনেক খুশি হয়, যেভাবে এত সুন্দর রাজকুমারী কিভাবে আমার প্রেমে পড়ে। তখন সে তার নার্ভাসনেসকে শান্ত করে নিজেকে বোঝায়, যদি আমি এরকম নার্ভাস হয়ে থাকি আর রাজকুমারীর সাথে কথা না বলে দূরে সরে যাই তাহলে সে আমাকে দুর্বল মানুষ মনে করবে। পরের দিন ডেভিড রাজকুমারীর জানালার কাছে যায় এবং সে অহংকার করে তার সাহসিকতার সব মিথ্যা কথা বলতে শুরু করে, যেটা শুনে পাওলা মনে মনে রেগে যাচ্ছে। আর এদিকে তিনজন সৈন্য লুকিয়ে ডেভিডের কথাগুলো শুনছিল। এক পর্যায়ে রাজকুমারী ডেভিডের কথাগুলো শুনতে শুনতে বিরক্ত হয়ে জানালা বন্ধ করে দেয় এবং সে লিন্ডাকে বলে, ডেভিড ও এখানে আসা বাকি লোকদের মতোই ধোঁকাবাজ। তখন লিন্ডা পাওলাকে বুঝিয়ে বলে, সে এখন এখানে নতুন এসেছে, তাই সে নার্ভাস, তাকে কিছু সময় দাও, সব ঠিক হয়ে যাবে। এর পরের সিনে রাজার তিনজন সৈন্য রাজার দরবারে যায় এবং রাজাকে বলে, ডেভিড এক বাড়িতে সাতজনকে মেরে ফেলেছে আর আমরা তো শুধুমাত্র তিনজন। সুযোগ বুঝে মন্ত্রী ক্লোজ রাজাকে ভড়কাতে থাকে আর বলে যে ডেভিড আপনাকে আর আপনার সৈন্যদেরকে মেরে সে নিজেই রাজা না হয়ে যায়। রাজা তখন বলে, ডেভিড এরকম ধরনের মানুষ তা আমার মনে হয় না। এখন ক্লোজ ডেভিডকে সেখান থেকে সরাতে বিভিন্ন কৌশল ব্যবহার করে আর রাজাকে বলে, যদি ডেভিড এতটাই শক্তিশালী হয় তাহলে কেন না তার এই শক্তি আমরা আমাদের রাজ্যের সমস্যা সমাধানের কাজে ব্যবহার করতে পারি। তখন রাজা মন্ত্রীকে বলে, আসলে তুমি কি বলতে চাও? তখন ক্লোজ বলে, রাজ্যের দক্ষিণে যে দুজন দৈত্য ভয়ভীতি তৈরি করেছে তাদের হত্যা করার জন্য আমরা ডেভিডকে সেখানে পাঠাতে পারি। রাজা বলে, এটা ঠিক নয়, সে ওই দৈত্যদের সাথে কিভাবে লড়াই করবে যাদের হারানোর চক্করে আমাদের অনেক সৈন্য মারা গিয়েছে। কিন্তু ক্লোজ বলে, এটাই সুযোগ, আমরা তার শক্তির প্রমাণও দেখতে পারবো এবং দৈত্যদের হাত থেকেও রেহাই পাবো। শেষমেশ রাজা ডেভিডকে ডাকে আর তাকে বলে, রাজ্যের দক্ষিণ সাইডে দুজন দৈত্য রয়েছে যারা সবসময় ভয়ভীতি তৈরি করে রেখেছে। যদি তুমি তাদেরকে মারতে পারো তাহলে আমি তোমাকে আমার অর্ধেক রাজ্য দিয়ে আমার মেয়ে পাওলার সাথে তোমাকে বিয়ে দিব। এটা শুনে ডেভিড অনেক খুশি হয়ে যায়, কিন্তু ক্লোজের রাজার এই শর্তটি ভালো লাগে না। মনে মনে ভাবে সে তাদেরকে হারিয়ে তো জিন্দা ফেরতই আসতে পারবে না, সে কিভাবে রাজ্য নিবে আর কিভাবে পাওলাকে বিয়ে করবে। শেষমেশ ডেভিড এ মিশনে যাওয়ার জন্য প্রস্তুত হয়। রাজা তার তিন সৈন্যকেও তার সাথে যেতে বলে। ডেভিড যাওয়ার সময় পাওলা জানালায় দাঁড়িয়ে হাত দিয়ে তাকে ইশারা করে বিদায় জানায়। আর সেই সময় ক্লোজ এসে পাওলাকে বলে সে ভুল ধারণার মধ্যে রয়েছে, সে দৈত্যদের মেরে ফেলবে এবং রাজা তাকে তার অর্ধেক রাজ্য দিয়ে তোমার সাথে তার বিয়ে দেবে। এদিকে ডেভিড তিনজন সৈন্যদের নিয়ে দক্ষিণের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। কিছু দূর যাওয়ার পর সৈন্যরা তাকে বলে, আমরা সেই জায়গায় পৌঁছে গেছি যেখানে দৈত্যরা থাকে। তখন ডেভিড সৈন্যদের সেখানেই থাকতে বলে। সে দৈত্যদের খোঁজার জন্য একাই সামনে এগিয়ে যায় এবং জঙ্গল পার করে সেই জায়গায় পৌঁছে যায় যেখানে দুজন দৈত্য গাছের নিচে ঘুমিয়ে রয়েছে। চালাক ডেভিড সেখানকার কিছু বড় পাথর তার ব্যাগের মধ্যে নিয়ে নেয় এবং দৈত্যদের পাশে থাকা গাছের উপরে উঠে বসে। এরপর সে ব্যাগ থেকে একটি পাথর বের করে সেখানে শুয়ে থাকা একটি দৈত্যর উপরে ছুঁড়ে মারে, যার ফলে সে দৈত্যটি ঘুম থেকে জেগে ওঠে এবং দ্বিতীয় দৈত্যটিকে ঘুম থেকে তুলে বলে, তুমি আমাকে মারছো কেন? দ্বিতীয় দৈত্যটি বলে, আমি তোমাকে কেন মারব, তোমার হয়তো কোথাও ভুল হচ্ছে। এরপর দুজন দৈত্য আবার ঘুমিয়ে পড়ে। তখন ডেভিড এবার দ্বিতীয় দৈত্যটির উপর পাথর ছুঁড়ে মারে, যার ফলে আবার দ্বিতীয় দৈত্যটি জেগে ওঠে এবং প্রথম দৈত্যটিকে বলে, তুমি আমাকে মারছো আর উল্টো আমাকেই মিথ্যা অপবাদ দিচ্ছ, আমি তোমাকে মারছি। এরপরে দুজনে ঝগড়া করে আবার ঘুমিয়ে পড়ে। আবার ডেভিড একটা বড় পাথর নিয়ে প্রথম দৈত্যটির উপর ছুঁড়ে মারে, যার ফলে এবার সেই দ্বিতীয় দৈত্যটি খুবই রেগে গিয়ে কাঁপতে কাঁপতে উঠে পড়ে এবং দ্বিতীয় দৈত্যটির সাথে মারামারি করতে চলে যায়। এরপর দুজন দৈত্য দাঁড়িয়ে পড়ে এবং একে অপরে মারামারি শুরু করে দেয়। শেষমেশ দুজন দৈত্য মারামারি করার সময় তাদের নিজস্ব হাতিয়ার দিয়ে একই সময় একে অপরের মাথায় বাড়ি মারে, যার ফলে তারা গুরুতর আঘাত পেয়ে দুজনেই সেখানে মারা যায়। দুজন দৈত্য মারা যাওয়ার পরে ডেভিড গাছ থেকে নিচে নেমে আসে। অন্যদিকে রাজদরবারে মন্ত্রী ক্লোজ রাজাকে বলে রাষ্ট্রীয় সম্মানের সাথে ডেভিডের শোকসভার আয়োজন করেন, কারণ ওই দুই দৈত্যদের সাথে লড়াই করে আজ পর্যন্ত কেউ জীবিত ফিরে আসেনি। কিন্তু তখনই তিনজন সৈন্য আর ডেভিড রাজদরবারে চলে আসে। ডেভিডকে জীবিত ফিরে আসতে দেখে রাজা অনেক খুশি হয়ে যায় এবং ডেভিডকে বুকে জড়িয়ে ধরে। তখন ক্লোজ অবাক হয়ে জিজ্ঞাসা করে, সে সত্যি সত্যি দুজন দৈত্যকে মেরে ফেলেছে? সিপাহী বলে, হ্যাঁ। তখন রাজা ডেভিডকে অর্ধেক রাজ্য দিয়ে তার মেয়ে পাওলার সাথে বিয়ের ঘোষণা দেওয়ার আগেই মন্ত্রী ক্লোজ রাজাকে বাধা দেয় আর বলে, মহারাজ, এত তাড়াহুড়ার কি আছে? আমাদের রাজ্য এখনো পর্যন্ত পুরোপুরিভাবে সুরক্ষিত নয়। উত্তরে থাকা ইউনিকর্ন দ্বারা বিপদগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এজন্য ডেভিডকে বলেন ইউনিকর্নকে ধরে আনতে, কারণ সে যদি দৈত্যগুলোকে মারতে পারে তাহলে সে ইউনিকর্নকেও ধরে আনতে পারবে। যদিও রাজা ডেভিডকে আবার তো পাঠাতে চাচ্ছিল না, কিন্তু রাজ্যের সুরক্ষা ও মন্ত্রীর সন্তুষ্টির জন্য তিনি ডেভিডকে ইউনিকর্ন ধরতে যেতে বলে, আর ডেভিড এর জন্য প্রস্তুত হয়ে যায়। পরের দিন রাজা ইউনিকর্নকে বাঁধার জন্য একটি দড়ি ডেভিডকে দেয়। রাজকুমারীও তার ভালোবাসা প্রকাশ করার জন্য জানালা থেকে ডেভিডকে একটি লাল রুমাল ছুড়ে দেয়। এখন লাল রুমাল আর দড়ি নিয়ে ডেভিড ইউনিকর্নকে ধরার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। কিছু জায়গা পার হওয়ার পর সৈন্যরা ডেভিডকে বলে, আমরা সেখানে পৌঁছে গেছি যেখানে ইউনিকর্ন রয়েছে। তখন ডেভিড সৈন্যদের সেখানেই থাকতে বলে। সে একাই জঙ্গলের ভিতরে ইউনিকর্ন ধরতে চলে যায় আর ইউনিকর্নকে খুঁজতে শুরু করে। অবশেষে ডেভিড এক শিংওয়ালা ইউনিকর্নকে দেখতে পায়। তখন ডেভিড লাল রুমাল দেখিয়ে তার দিকে ইউনিকর্নকে আকর্ষিত করে, কিন্তু ইউনিকর্ন অনেক দ্রুতগামী হওয়ায় ডেভিড তাকে ধরতে পারে না। এরপর ডেভিড একটি গাছের পিছনে দাঁড়িয়ে সে আবার ইউনিকর্নকে লাল রুমাল দেখায়। তখন ইউনিকর্ন ডেভিডের লাল রুমাল দেখে তাকে আক্রমণ করতে যায়। ডেভিড গাছের পিছনে থাকায় ইউনিকর্নটি গাছে গিয়ে আক্রমণ করে, যার ফলে তার শিংটি গাছের মধ্যে ঢুকে সে আটকা পড়ে যায়। তখন ডেভিড তাকে দড়ি দিয়ে বেঁধে ফেলে এবং ইউনিকর্নকে সাথে নিয়ে রাজ্যে ফেরত আসে। এটা দেখে রাজ্যের সকল মানুষ অনেক খুশি হয়ে যায়। এমনকি রাজাও ডেভিডের এরকম সাহসিকতা দেখে তাকে বুকে জড়িয়ে ধরে। আবার সে আগের বারের মতোই রাজা তার প্রতিশ্রুতি ঘোষণা করার আগেই মন্ত্রী ক্লোজ বলে, এখনও সেই জঙ্গলি শূকরটি আমাদের রাজ্যের জন্য বিপজ্জনক হতে পারে, এজন্য তাকেও মারার জন্য ডেভিডকে পাঠান, তাহলে আপনার রাজ্য পুরোপুরিভাবে সুরক্ষিত হবে। রাজার অনিচ্ছা থাকা সত্ত্বেও তিনি আবার ডেভিডকে এ কাজে যাওয়ার জন্য জিজ্ঞাসা করে। ডেভিড এ কাজের জন্য হ্যাঁ বলে দেয়। সেই রাতেই ডেভিড এবং পাওলা একে অপরের সাথে দেখা করে। তারা একে অপরের ভালোবাসা প্রকাশ করে। এরপর যখন ডেভিড তার রুমে এসে ঘুমিয়ে পড়ে, তখন ক্লোজ ডেভিডের রুমের দরজায় এসে দাঁড়ায়। ঘুমন্ত অবস্থায় ডেভিড তার দর্জিওয়ালা জীবনের স্বপ্ন দেখে, কাপড় সেলাই করার সুই সুতার কথা মনে মনে বলতে থাকে, যার ফলে ক্লোজ জেনে যায় যে সে একজন দর্জি। পরের দিন ডেভিড সেই তিনজন সৈন্যদের নিয়ে জঙ্গলে সে জঙ্গলি শূকরটি ধরতে যায়। সেখানে পৌঁছে ডেভিড তাদের তিনজনকে জঙ্গলের বাইরে থাকতে বলে। সে একাই জঙ্গলের ভিতরে জঙ্গলি শূকর ধরতে চলে যায়, যেখানে সে একটি ছোট কুড়ে ঘর দেখতে পায়। অন্যদিকে রাজপ্রাসাদে ক্লোজ রাজাকে বলে যে ডেভিড একজন দর্জি। তখন রাজা বলে, কিন্তু সে তো তার সাহসিকতার প্রমাণ দিয়েছে, এজন্য আমাকেও আমার প্রতিশ্রুতি পূরণ করতে হবে। তখন ক্লোজ বলে, মানুষ কি বলবে, রাজা তার মেয়েকে একজন দর্জির সাথে বিয়ে দিয়েছে, আর সে একজন দর্জি হয়েও সে কথাটি সে লুকিয়েছে, এজন্য তার কঠিন শাস্তি হওয়া উচিত। রাজা বলে, সে এত বড় বড় কাজগুলো করছে, এজন্য তাকে শাস্তি দেওয়া ঠিক হবে না। তখন ক্লোজ বলে, আমি এমন কিছু করছি যাতে তাকে রাজ্য থেকে বের করে দেওয়া হয় এবং আপনাকেও আপনার প্রতিশ্রুতি পূরণ করতে হবে না। আর এদিকে পাওলা এ সকল কথা লুকিয়ে শুনে নেয়। এদিকে জঙ্গলে ডেভিড জঙ্গলি শূকরটিকে দেখতে পায়।
শূকরটি ডেভিডকে দেখতে পেয়ে তাকে আক্রমণ করার জন্য ডেভিডের পিছু করে।
তখন ডেভিড দৌড়ে সেই কুড়ে ঘরের দরজা দিয়ে ভিতরে ঢুকে পড়ে। জঙ্গলি শূকর সেই ঘরের মধ্যে ঢুকে পড়ে। তখন ডেভিড জানালা দিয়ে লাফিয়ে বের হয়ে বাইরে থেকে দরজা বন্ধ করে দেয়, যার ফলে শূকরটি সেই ঘরে আটকা পড়ে যায়। এরপর সে সৈন্যদের নিয়ে আবার রাজমহলে ফিরে আসে। রাজ্যের সকল প্রজারা ডেভিডের সাহসিকতা দেখে অনেক খুশি হয়ে যায় এবং তার প্রশংসা করতে থাকে। ডেভিড তখন রাজাকে দেওয়া তার কথা পূরণ করতে বলে। তখন রাজা বিভিন্ন অজুহাত দেখাতে শুরু করে। এতে ডেভিড বুঝে যায় কিছু তো একটা ঝামেলা হয়েছে। এরপর রাত্রে পাওলা ডেভিডের রুমে আসে। তখন ডেভিড তাকে বলে, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আমি তোমাকে একটা সত্যি কথা বলতে চাই। পাওলা বলে, অবশ্যই। তখন ডেভিড বলে, আমি একজন দর্জি। তখন পাওলা বলে, ক্লোজ এ কথা রাজা এবং রাজ্যের সবাইকে বলে দিয়েছে, কিন্তু এতে আমার কোনো কিছু যায় আসে না। তখন পাওলা ডেভিডকে ক্লোজের পরিকল্পনা বলে দেয়। ডেভিড বলে, ঠিক আছে, তাকে আসতে দাও, আমি জানি তার সাথে কিভাবে মোকাবেলা করতে হবে। রাত্রে ডেভিড তার রুমে ঘুমিয়ে থাকার অভিনয় করে শুয়ে থাকে। তখন ক্লোজ রাজ্যের তিনজন সৈন্যকে নিয়ে ডেভিডকে মারার জন্য ডেভিডের রুমে যায়। ডেভিড অন্যদিকে মুখ করে শুয়ে রয়েছে, কিন্তু সে বুঝতে পেরে যায় যে ক্লোজ তার রুমে এসেছে। এজন্য সে বিড়বিড় করে বলতে থাকে যে আমি একসাথে সাতজনকে মেরেছি এবং দৈত্যকেও মেরেছি, আর এখন আমার রুমে আমাকে যে চারজন মারতে এসেছে আমি এখন তাদেরকেও মেরে ফেলবো। একথা শুনে মন্ত্রী ক্লোজ এবং রাজ্যের সেই তিনজন সৈন্য রাজ্য ছেড়ে পালিয়ে যায়। এটা দেখে ডেভিড এবং পাওলা অনেক খুশি হয়ে যায় এবং পরের দিন রাজা পাওলার সাথে ডেভিডের বিয়ে করিয়ে দেয় এবং ডেভিডকে নতুন রাজা ঘোষণা করে দেয়। আর এখানেই Fantasy মুভির গল্পটি শেষ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।